নমস্কার। আমি আজ আবার আপনাদের ভগবান বুদ্ধদেবের নীতিশিক্ষার গল্প বলে শোনাব। আশা করি আপনারা শ্রদ্ধার সঙ্গে এই গল্পগুলো শোনেন, শুনবেন। এটা আমার বিশেষ অনুরোধ। তার কারণ এই যে ভগবান বুদ্ধদেব, উনি বিভিন্ন নীতিশিক্ষার মাধ্যমে আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছেন। এগুলো শুনবেন, এগুলো আমাদের জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষা দিয়ে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর একটা কথা মাথায় রাখবেন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এক গভীর জঙ্গলে এক মহিষ বাস করত। সে খুবই দয়ালু ছিল, কখনো কারোর মনে দুঃখ দিত না সে। কাছেই একটা গাছে এক বাঁদর বাস করত। সে যখনই মহিষকে ঘুমোতে দেখত, তখনই গাছের উপর থেকে মহিষের পিঠের উপর লাফিয়ে পড়ত। কখনো কখনো মহিষের লেজ ধরেও ঘুরিয়ে দিত। তাতে মহিষের কষ্ট হলেও সে তাকে কিছু বলতো না, বরং প্রতিবারই বাঁদরকে ক্ষমা করে দিত। সেই গাছে যে যক্ষ বাস করতেন, তিনি তা সহ্য করতে পারেন না। একদিন তিনি মহিষকে বলেন, বাঁদরকে এমন বাঁদরামির জন্য শাস্তি দিচ্ছ না কেন? তুমি কত বড়, ওর চেয়ে অনেক বেশি শক্তিশালী। তুমি তো ইচ্ছা করলেই ওকে উচিত শিক্ষা দিতে পারো। উত্তরে মহিষ বলে, হে দিব্য আত্মা, আমি কারোর মনে কষ্ট দেওয়া পছন্দ করি না। ঈশ্বর স্বয়ং ওকে ওর কাজের জন্য শাস্তি দেবেন। একদিন সেই দয়ালু মহিষ কোথাও ঘুরতে গিয়েছিল, আর ঠিক তখনই এক জঙ্গলি মহিষ সেখানে এসে ওই গাছের নিচে বিশ্রাম করছিল। দুষ্টু বাঁদর সেটা যে জঙ্গলি মহিষ তা ঠিক বুঝে উঠতে পারেনি। প্রতিবারের মতো এবারও সে গাছ থেকে মহিষের পিঠে লাফিয়ে পড়ে। তাতে সেই জঙ্গলি মহিষ খুবই রেগে যায়। প্রচণ্ড রাগে সে দিশাহারা হয়ে উঠেছিল। তখন সে বাঁদরের দিকে ছুটে গিয়ে তীক্ষ্ণ শিং তার পেটে ঢুকিয়ে প্রাণ নিয়ে নেয়। অত্যন্ত যন্ত্রণার সাথে বাঁদরের জীবনের অবসান ঘটে। এটা নীতিশিক্ষা হলো এই যে, অন্যদের প্রেম, ভালোবাসা ও সম্মান দেওয়া উচিত। অন্যদের যা দেবে, জীবনও তোমাকে সেটাই ফিরিয়ে দেবে। আশা করছি আপনাদের বেশ ভালো লেগেছে। ভালো থাকবেন। নমস্কার।